Obaidul Quader, name is Kaua Kader, সে ভারতে চলে গেছে ময়মনসিংহ দিয়ে। বাট আমার কাছে একটা তথ্য হচ্ছে সে এখন পর্যন্ত ইন্ডিয়াতে যেতে পারে নাই। একটা তথ্য অনুযায়ী এভার কেয়ার হাসপাতালে কোনো একটা জায়গায় আছে বা অন্য কোনো হসপিটালে, এগুলা আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনী এটা এটা সার্চ শুরু করতে পারে। আমার তথ্য অনুযায়ী, এবং তথ্যটা একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে এসেছে, আমি আইন শৃঙ্খলার কয়েকজনকে দিয়েছি, আমি জানি না তারা এক করবে কিনা, কারণ there they used to be part of that regime. একটা জিনিস হচ্ছে, আপনার কাছে মনে হয় না যে এত লোকজন কিভাবে ভারতে যাচ্ছে? আমি যেটা শুনলাম যে এম্বাসি থেকে নাকি একটা আউটপাস টাইপ সিস্টেম করেছে। আউটপাস হচ্ছে যেই ওখানে যাবে ওর ছবিটা তুলে ওখানে লাগিয়ে ভারত এম্বাসি থেকে যে মানে যে সমস্ত নাগরিক এই দেশে এসে পাসপোর্ট হারিয়ে ফেলে তাদেরকে যে একটা ট্রাভেল ডকুমেন্ট দেয় না, ওরা নাকি আওয়ামী লীগকে এই ধরনের ট্রাভেল ডকুমেন্ট দিচ্ছে। আমি জানি না আমাদের গোয়েন্দা সংস্থাটা কি করতেছে, এবং মানে এই তথ্যটা অ্যাটলিস্ট নাম্বার অফ এরকম ট্রাভেল পাস নিয়ে ভারতে চলে গেছে ওদের থেকে কনফার্ম করা। আচ্ছা, আপনারা দেখেছেন যে বাইশ জন অফিসারের একটা লিস্ট বের হয়েছে যে তাদের উপর ট্রাভেল ব্যান প্লাস হচ্ছে তাদের যেন পাসপোর্ট যেন বাজেয়াপ্ত করে, এরকম একটা চিঠি বের করেছে। এই ব্যাপার নিয়ে কিছু বলতে চাই। এর মধ্যে অনেকের এটা নিয়ে অনেক পয়েন্ট আছে যে শুধু কেন এই বাইশ জন, এই বাইশ জনের বাইরেও আরও অনেক নাম থাকার কথা ছিল। স্পেশালি পুলিশের মনিরুল, হারুন সহ অন্যান্য যারা আছে। আমি পুলিশের ব্যাপারটা তো ডিটেলস জানি না, বাট সেনাবাহিনীর ব্যাপারটা জানি ছিল। বাট যেটা মানে রিয়েলিটি হচ্ছে যে অ্যাট প্রেজেন্ট গুম কমিশন খুব ভালো কাজ করতেছে। যেটা হচ্ছে আপনাকে এই ধরনের একটা ইনভেস্টিগেশনে যখন যেতে হয় তখন করতে হয় কি, তারপর একটা ডকুমেন্ট বের করতে হয়, যে যেমন তারা একটা সরকারিভাবে একটা ডকুমেন্ট বের করেছে যে বাইশ জন অফিসারের বিরুদ্ধে। এটা করতে হলে সাক্ষী প্রমাণ দরকার হয়। আপনারা শুধু একটা জিনিস খেয়াল করেন যে এই লিস্টের মধ্যে অনেকগুলো সার্ভিং অফিসারের নাম আছে, এবং এই নামটা বের করা প্লাস আরও কিছু লোকজনের নাম বের করার জন্য সবচেয়ে স্ট্রং ডিফেন্স যে দিয়েছে হচ্ছে জেনারেল ওয়াকার-উজ-জামান। জেনারেল ওয়াকার যেটা করেছে, করলে উনি বলে দিয়েছে কোনো প্রমাণ ছাড়া তুমি তার কোনো অফিসারকে সে টাচ করবে না, প্রমাণ চাই তার, প্রমাণ না দিলে সে কিছু করবে না। দেন এই গুম খুনের কমিশনের যারা ছিল তারা বেসড অন এভিডেন্স এবং কিছু কিছু সাক্ষী এদের নিয়ে একটা কম্পাইল করে তিনজন উপদেষ্টা মিলে জেনারেল ওয়াকারুজ্জামানকে প্রেসার দিয়ে এই জিনিসগুলো করাইতে হয়েছে। আদারওয়াইজ সার্ভিং অফিসার এগেনস্টে এভাবে একটা চিঠি বের করা is very difficult. তা আমি আশা করতেছি যে এটা যত দিন যাবে তত ধীরে ধীরে সাক্ষী প্রমাণ যত বাড়বে তত লিস্ট বৃদ্ধি পাবে। হ্যাঁ, এটা আরেকটা পয়েন্ট আছে যে এখন যদি এটা করার পর বাকিরা সতর্ক হয়ে যাবে কিনা। হ্যাঁ, এটা যেমন আছে বাকিরা সতর্ক হয়ে যাবে, অ্যাট the same time এখানে কিন্তু অনেক জেনারেল আছে যারা বিদেশে ছিল, তারা কনফিডেন্স গেইন করে এখন ব্যাক করছে, ব্যাক করার পরে এই ট্রাভেল ব্যানটা হয়েছে। সো অ্যাকচুয়ালি ওইটা দুই ক্ষেত্রেই প্রযোজ্য, যে আমি যখনই দিই, বাট এটা হচ্ছে this is a very good start আমি বলবো, যে সার্ভিং অফিসারদের নাম যেগুলো আছে প্লাস হচ্ছে যারা এই এগুলোর সাথে ইন্টিমেটলি জড়িত, তাদের অফিসারদের সাথে যারা যারা জড়িত ছিল প্রত্যেককেই নিয়ে আসা হয়েছে। সেনাবাহিনীতে যে সমস্ত লোকরা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের ইনিশিয়াল এভিডেন্স দেখা জেনারেল ওয়াকারুজ্জামানকে বাধ্য করা হয়েছে তার অ্যাসোসিয়েটেড সৈনিক বা অন্যান্যরা যারা ছিল তাদেরকে এই গুম খুন কমিশনের সাথে অ্যাটাচ করে দেওয়ার জন্য। অ্যাটাচ মানে তারা আর্মি হেডকোয়ার্টারে লগেরিয়াতে অ্যাটাচ থাকবে, বাট ওখান থেকে গিয়ে ওখানে সাক্ষী প্রদান করবে। আমাদের একটা জিনিস বুঝতে হবে, এই মুহূর্তে প্রফেসর ইউনূসের এগেনস্টে আওয়ামী লীগ আছে এবং ভারত আছে, এবং এটা আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। আমি একটা তথ্য থেকে মানে কিছু সোর্সের মাধ্যমে চেক করলাম, তারপরে আবার ডাবল চেক করলাম, ট্রিপল চেক করলাম, সেম এক জিনিস। সেটা হচ্ছে আমরা সবাই লিস্টের মধ্যে দেখব মেজর জেনারেল আকবর, যিনি ডিজি ডিজিএফআই ছিলেন, এবং আমরা সেই বিখ্যাত জেনারেল এরশাদকে যে থাপ্পড় মেরেছিল যে জেনারেল, সেই general general Akbar, always he's from Faujdarhat Cadet College, এবং আওয়ামী লীগের, এবং তার কোনো পার্সোনাল ডিসিপ্লিন কোনো কিছু ছিল না। তারপরে আওয়ামী লীগ তাকে রেখেছিল। যেমন সে যখন নাইন ডিবের জিওসি ছিল, ঘুম থেকেই উঠতে হচ্ছে বারোটার সময়। He used to spend lot of money in Cadet, spend lot of time in Cadet College club, বারের মধ্যে বারের মধ্যে থাকতো। সো রাতের বেলা যে একটু একটু পান টান করতো, এই জন্য সকালবেলা ঘুম থেকে ঠিক মতো উঠতে পারতো না। এরকম একটা জেনারেলকে দিয়ে, যার কোনো নীতিবোধ নাই, তাকে দিয়ে অনেক কিছু করিয়েছে। এবং এই জেনারেল আকবর এখন হচ্ছে জেনারেল ওয়াকারের প্রধান অ্যাডভাইজার। এখন নিয়মিত তাকে দেখা যায় জেনারেল ওয়াকারের অফিসে, এবং ওয়াকার যায় হচ্ছে তার বাসায়। সো এই জিনিসটা হচ্ছে, এটার কারণ একটাই, কিছু কিছু তার ক্লোজ অ্যাসোসিয়েটরা মনে করতেছে যে জেনারেল আকবর এখন তাকে কনভিন্স করতেছে যে যে কোনোভাবে দেশের মধ্যে ভারত একটা ফিউচারে এই ডিসেম্বরের শেষে জানুয়ারির দিকে একটা এমন একটা তালগোল, আপনারা অলরেডি তিতুমির কলেজের ইয়াটা দেখেছেন, তিতুমির কলেজের ইয়াটা, যে তাকে ইউনিভার্সিটি করতে হবে। আরে ভাই, এটা হচ্ছে সেম জিনিস। আমরা যখন আনসার রেগুলেশন হয়েছিল তখন যেটা বলছিলাম, আরে ভাই আনসারের যে চাকরির বিধিনিষেধ আপনি জেনেই তো আনসারে ইয়া করেছেন। তখন কি বলা ছিল যে সেনাবাহিনী বা বিজিবির মতো একইভাবে রেশন, একই রকমের বেতন ভাতা পাবেন? এটা জেনেই, এবং তাদের কোয়ালিফিকেশন ওইদের তুলনায় একটু কম, সেই কারণেই আনসারকে দেওয়া হয়েছে। এখন আপনি বলছেন আনসারকে এবং ওই তাদের মতো ফেসিলিটি দিতে হবে। সেম জিনিস। আরে ভাই, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন নাই দেখি তো তিতুমিরে গিয়ে ভর্তি হয়েছেন, এখন গিয়ে এখন আন্দোলন করে এটাকে আপনি ইউনিভার্সিটি করে ফেলবেন? এত সোজা, এত সোজা, এটা মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এই জিনিসটা। সো এইগুলো কোনো কিছু না, এটা হচ্ছে ভারত করাচ্ছে এবং ধীরে ধীরে চতুর্দিকে একটা ফাইনাল ইয়া করবে, যাতে ওইটাই জেনারেল আকবর কনভিন্স করতে চাচ্ছে জেনারেল ওয়াকারকে যে একটা সিচুয়েশন আসবে যখন দেশের লোকজনই নাকি বলবে যে সেনাবাহিনী ক্ষমতা নেই। বাট একটা মনে রাখতে হবে, সেনাবাহিনী এখন ক্ষমতা নিলে এখন যে ইনফ্রাস্ট্রাকচার আছে, আমি আগেই বলেছি নাইন ডিবের জিওসি মানে কঠিন আওয়ামী লীগার এবং he is the main stakeholder, এবং তাকে এখন পর্যন্ত জেনারেল ওয়াকার চেঞ্জ করে নাই। ঢাকার ব্রিগেড কমান্ডগুলা ডিজি বিজিবি এখন পর্যন্ত আপনি একটা জিনিস খেয়াল যদি জাস্ট খেয়াল করেন যে যারা বিজিবিতে ডিজি হয়েছে প্রত্যেকেই ভারতে ট্রেনিং করে আসছে, প্রত্যেকে ইনক্লুডিং this one. তার মানে হচ্ছে যাকে বিজিবি ডিজি বিজিবি করা হয় তাকে ভারতে নিয়ে তাকে টেস্ট করে তারপরে এখানে বসানো হয়। সো এখানে ডাউটের কোনো কিছু নাই। জেনারেল ওয়াকার এই ইম্পর্টেন্ট লোকগুলোকে এখন পর্যন্ত চেঞ্জ করে নাই। এই যে এই বাইশ জনের মধ্যে যারা সার্ভিং অফিসারদের নাম উঠেছে, এটা হচ্ছে বাধ্য হয়ে, কারণ তারা প্রমাণ দিয়েছে, সাক্ষী দিয়েছে এবং তাদেরকে বাধ্য করছে সেনাবাহিনীতে যে সমস্ত কনসার্ন সাক্ষী যেগুলো ছিল এদেরকে অ্যাটাচ করার জন্য। এর মানে হচ্ছে ওয়াকার, জেনারেল ওয়াকারের যে গ্রুপটা দিনে দিনে দুর্বল হচ্ছে এবং যারা এতদিন এই অফিসারগুলা, অফিসার যে সমস্ত জেনারেলরা এই গুম খুন বা অন্যান্য কিছুর সাথে জড়িত, রেজিমের সাথে ছিল, তারা নির্বাচন ম্যানিপুলেট করার মধ্যে যারা স্ট্রেংথ দিয়েছে, তারা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে যাচ্ছে। কিন্তু হওয়ার আগে একটা লাস্ট মরণ কামড় দিতে পারে এই জানুয়ারির দিকে, যেটা আমরা অ্যাজিউম করেছি বিভিন্ন জিনিসের বিভিন্ন তথ্য উপাত্ত দেখে, আওয়ামী লীগের মধ্যেও কিছু সোর্স আছে তাদের মাধ্যমে জেনে। সো আমাদেরকে এ ব্যাপারে মানে কঠোর থাকতে হবে যে আমরা আমরা এই গভর্নমেন্টকে ফেল করতে দিতে পারি না। এই গভর্নমেন্টকে ফেল করতে দিলে ভারত আমাদের উপরে অলরেডি কাঁধের মধ্যে চেপে বসবে। এবং ফলো আপ কি, তারপরে যদি জাতীয় সরকারও হয়, এর মধ্যে কি বিএনপি, জামাত এবং অন্যান্য আসবে, তাদের তারা তো অলরেডি তারা তো অলরেডি ইন্ডিয়ান এম্বাসিতে যাওয়া আসা শুরু করে দিয়েছে। সো এই সরকারকে ফেল হতে দেওয়া যাবে না। আরেকটা জিনিস নিয়ে বলবো, সেটা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আমরা সবাই জানি যে ভারতের লোকজন চলে যাচ্ছে, তাই না? একটা মানে গুরুত্বপূর্ণ সোর্স অনুযায়ী অলরেডি ফিফটি থাউজেন্ডের মতো আসে হচ্ছে ইন্ডিয়া এবং মালদ্বীপে। আপনারা একটা জিনিস জানেন তো যে মালদ্বীপে যেতে কিন্তু কোনো ভিসা লাগে না। সো মালদ্বীপের প্লেনে উঠেই ভিসা ছাড়াই কিন্তু তারা ম্যাক্সিমাম একটা লট মালদ্বীপ চলে গেছে এবং তারপরে মালদ্বীপ থেকে ইন্ডিয়াতে যাওয়া যায়। সো আর যে সমস্ত ইনফরমেশন আছে যে আমরা কয়েকদিন আগে শুনলাম যে মানে ওবায়দুল কাদের, নেম is কাউয়া কাদের, সে ভারতে চলে গেছে ময়মনসিংহ দিয়ে। বাট আমার কাছে একটা তথ্য হচ্ছে সে এখন পর্যন্ত ইন্ডিয়াতে যেতে পারে নাই। একটা তথ্য অনুযায়ী এভার কেয়ার হাসপাতালে কোনো একটা জায়গায় আছে বা অন্য কোনো হসপিটালে, এগুলা আমি মনে করি আইনশৃঙ্খলা বাহিনী এটা এটা সার্চ শুরু করতে পারে। আমার তথ্য অনুযায়ী, এবং তথ্যটা একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে এসেছে, আমি আইন শৃঙ্খলার কয়েকজনকে দিয়েছি, আমি জানি না তারা অ্যাক্ট করবে কিনা, কারণ there they use to be part of that regime. So আরেকটা জিনিস হচ্ছে, আপনার কিছু মনে হয় না যে এত লোকজন কিভাবে ভারতে যাচ্ছে? আমি যেটা শুনলাম যে এম্বাসি থেকে নাকি একটা আউটপাস টাইপ সিস্টেম করেছে। আউটপাস হচ্ছে যেই ওখানে যাবে ওর ছবিটা তুলে ওখানে লাগিয়ে ভারত এম্বাসি থেকে যে মানে যে সমস্ত নাগরিক এই দেশে এসে পাসপোর্ট হারিয়ে ফেলে তাদেরকে যে একটা ট্রাভেল ডকুমেন্ট দেয় না, ওরা নাকি আওয়ামী লীগকে এই ধরনের ট্রাভেল ডকুমেন্ট দিচ্ছে। আমি জানি না আমাদের গোয়েন্দা সংস্থারা কি করতেছে, এবং মানে এই তথ্যটা অ্যাটলিস্ট নাম্বার অফ এরকম ট্রাভেল পাস নিয়ে ভারতে চলে গেছে ওদের থেকে কনফার্ম করা। সো আমি মনে করি যে সরকারি বাহিনীতে যারা আছেন তাদেরকে এখনই আপনাদেরকে সতর্ক হতে হবে, আপনাদেরকে এখনই সতর্ক হতে হবে। আপনারা কিন্তু, আমি আমার ফেসবুকে একটা পোস্ট দেখবেন যে ইমাম হাম্বলি সম্ভবত তাকে একটা হাদিসের উদাহরণ, যে তাকে জেলে রাখা হয়েছে, জেলে রাখার পর জেলের যে কি বলে কারারক্ষী একজন জিজ্ঞেস করছে যে আপনি, সে তো জানে যে ইমাম হাম্বালি হচ্ছে একজন স্কলার, ইসলামী স্কলার, বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছিলেন যে কি বলে জালিম এবং তার সহযোগীদের সম্বন্ধে, তো ওই হাদিসটা বর্ণনা করার পরে বলছে, তখন বলছে আমি কি জালিমের সহযোগী? তখন বললো আমি হাম্বলি বলছে না, আপনি তো জালিমের সহযোগী নন। জালিমের সহযোগী কারা? যারা তাদের মাথায় চুলে বিলি কেটে দেয়, যারা তার জন্য কাপড় ধোয়, যারা তাদের খাবার পরিবেশন করে এবং তাদের দেখভাল করে, হাউস হোল্ডের কাজ করে, তারা হচ্ছে সহযোগী। আর আপনি হচ্ছেন জালিমদের একজন। সো আমরা এখন যারা বর্তমানে চাকরিরত আছেন, আর্মি মানে মিলিটারি, সিভিল যেখানেই আছেন, এটা মনে রাখবেন যে শেষ পর্যন্ত এই জালিমের সহযোগী খাতায় যদি আপনার নাম উঠে যায়, যদি আপনার নামটা উঠে যায়, যদি ধর্ম বিশ্বাস করেন, you are in deep shit. তাই আমাদের উচিত আমাদের আমরা আমাদের লাইফে যে যা ভুল করেছি ভুলটা সামনে এসে বলা। আমাকে নিয়ে অ্যাকচুয়ালি আওয়ামী পার্টি প্রোপাগান্ডা করার আগে কিন্তু আমি দুই হাজার উনিশ বোধ হয় উনিশ বা একুশ সালে আমি ম্যাডাম খালেদা জিয়ার উচ্ছেদ অভিযানে আমি ছিলাম ছিলাম মানে অ্যাক্টিভ গোয়েন্দা সংস্থা ছিলাম, আমি ক্লিয়ার করেছি, নাম্বার অফ টাইম ক্লিয়ার করেছি। হাসিন স্যারেরকে বা ময়মনসিংহ ক্যান্টনমেন্ট থেকে তুলে আনার ব্যাপারে স্যারের সাথে আমি একসাথে শো করেছি। মোট কথা হচ্ছে আমরা সরকারি চাকরি থাকাকালীন সময়ে সিনিয়র আদেশ পালনকালে বা কোনো কিছু করলে আমরা অনেক কিছু করেছি, যে কাজগুলো আপনি নিজে কনভিন্স না, তারপরে যখন সিচুয়েশন নর্মাল হয় তখন আপনি you express your self যে আপনি এটার সাথে জড়িত ছিলেন, এসব ভুল।
আমি করেছি, আপনিও করুন। আমি আশা করব যে এখন যারা আছেন তারা এইটুক রিয়েলাইজ করবেন যে যত দিন যাচ্ছে প্রফেসর ইউনূসের সরকার ফুটহোল্ড স্ট্রং করতেছে। আর আমরা যে আশা করতেছি যে কি বলে আমেরিকা ট্রাম্প আসার পরে জানুয়ারি বিশ তারিখ আসবে, ট্রাম্প আসার পরে একটা কিছু হয়ে যাবে, তাদের অলরেডি এনএসএ তে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তুলসী গ্যাবার্ড, যত যাই হোক ওরা আমেরিকা যে যে মানে মানে যে একটা সিচুয়েশন তৈরি করে আমাদের এই বিপ্লবকে সহায়তা করেছে, সহায়তা করেছে মানে বলছি অ্যাটলিস্ট এটার বিরুদ্ধে কথা তো বলে নাই। আমাদের যে যত কথাই বলুক, বাট আমাদের ছাত্ররা আমাদের ছাত্ররা যে বিপ্লবটা করেছে এবং শেখ হাসিনাকে অপমান অপমানিত হয়ে দেশ থেকে বের করে দিয়েছে, তাই না? এইটার সময় কি আমেরিকা চুপ ছিল না? অ্যাটলিস্ট চুপ তো ছিল। ওইটাই হচ্ছে আমাদের সাপোর্ট। এবং তারা এই সাপোর্টটা কেন করেছে এবং করেছে কারণ তারা শেখ হাসিনাকে ধরে নিয়েছে it's a threat to American security. American সিকিউরিটির জন্য শেখ হাসিনাকে, কারণ কি আপনারা মনে করে দেখেন, তারা বার্নিকাটের গাড়িতে হামলা করে, যা ইচ্ছা তাই বলে দিচ্ছে শেখ হাসিনা। এগুলো কেন বলছে? কারণ ইন্ডিয়া তাদেরকে বলছে। যখনই বলছে কোনো কিছু বলছে, ইন্ডিয়া তাকে বুঝাইছে এটা আমরা ম্যানেজ করে ফেলবো, এটা আমরা ম্যানেজ করে ফেলবো, তুমি আমেরিকাকে একটু হার্ড টাইম দাও। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমেরিকা অলরেডি কিন্তু জানে যে ইন্ডিয়া তাদের ইন্ডিয়াকে তাদের কি জন্য দরকার, দরকার হচ্ছে চায়নাকে ইয়া করার জন্য। আচ্ছা, চায়নাকে যদি তারা ইয়া করার জন্য দরকার হয়, ইন্ডিয়া তো তাদের কথা সবসময় শোনে না। এই যুদ্ধের সময় তারা ইউক্রেন থেকে তেল কিনলো, ওই তেল কিনে এটার ভাগ আবার বাংলাদেশকেও দিয়েছে। শেখ হাসিনা কিন্তু ওখান থেকে তেল কিনেছে। সো তারা কিন্তু এগুলো সব নোট করেছে। ইন্ডিয়ার কয়েকটা কোম্পানিকে তারা ব্যান করেছে। সো ইন্ডিয়া সবকিছু করে ফেলবে I don't believe. Tulsi Gabbard ইচ্ছা করলেই যে আমেরিকার যে প্ল্যান আছে আমাদের জন্য, বাংলাদেশের জন্য, সেই প্ল্যানটা এসে থাম করে উল্টায় দিতে পারবে না।